গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হয়েছে ওই সাতটা সাতটা পনেরো মতন। মনটা খারাপ, জানি সবারই মন খারাপ, কেননা আমরা বাঙালিরা সারা বছর প্রতীক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য। আর চারটে দিন আসবে আসবে যে উন্মাদনা, যে আনন্দ মানুষের মধ্যে থাকে, দিনগুলো এসে গেলেই যেন কোথা দিয়ে দিনগুলো শেষ হয়ে যায়। হ্যাঁ, আজ সেই দিন, মায়ের কৈলাসে ফিরে যাওয়ার দিন। জানি না কেন সকালবেলা হঠাৎই দু চোখ জলে ভরে উঠেছিল। হ্যাঁ, এটা আমার কিন্তু ছোটোবেলা থেকেই আছে, জানো তো। ছোটোবেলাতেও বকা খেতাম বাড়িতে, কিন্তু যেই নবমীর দিনটা চলে যেত, নবমীর রাত থেকেই মনটা এত খারাপ হয়ে যেত না। তারপরে দশমীর দিন তো সারাদিন মন খারাপই থাকতো। একদম ছোটোবেলায় একটা ব্যাপার ছিল যে পুজোর চার দিন পড়াশোনার ঝামেলা থাকে না, পুজো শেষ মানে আবার পড়াশোনা শুরু। কিন্তু তারপরে যখন বুঝতে শিখলাম তখন মনে হতো কি যেন একটা চলে গেল, কি যেন একটা আনন্দ চলে গেল। আর এখন মেনলি কি হচ্ছে আজকে জানো তো, মায়ের চলে যাওয়ার সাথে সাথে এটাও মনে হচ্ছে তিনটে দিন দুজনে একসাথে কাটিয়েছিলাম। আজ যদিও আমার ছুটি আছে, কিন্তু পল্লবের ছুটি নেই। পল্লব চলে যাবে, আজকে আমাকে সারাদিন ঘরে একা কাটাতে হবে। এটার জন্য যেন দু চোখ আরও জলে ভরে আসছে। কিন্তু যতই দুঃখ থাকুক, যতই মন খারাপ থাকুক, বসে থাকলে তো চলবে না, কাজকর্ম করতে হবে। আর যে মানুষটা বেরোবে তার খাবারও জোগাড় করে দিতে হবে। মোটামুটি সব রেডি আছে, গতকাল বাজার করে এসেছি, তোমরা দেখেছো। তো এখন চাটা নিয়ে বসেছি, দুজনে মিলে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে তারপরে ওই রান্নাবাড়ি যা করব সেটা করব। আর পল্লব বেরোবে একটুখানি মাছ নিয়ে আসতে, কারণ পুজোর মধ্যে সেভাবে আমাদের ঘরে রান্নাবাড়ি হয়নি, আর মাছ তো সেইভাবে হয়ইনি। কারণ ছিল একটা, গ্যাসটা শেষ হয়ে এসেছে, গ্যাসটা কতদিন চলবে এটা বুঝতে পারছি না। সেই গ্যাস কিন্তু এখনও চলছে। হ্যাঁ, নতুন গ্যাস বুকও করে দিয়েছি, কিন্তু কবে আসবে জানি না। দোসরা অক্টোবর আজকে, তাই আজকে তো ছুটি। এবার আসলে হয়তো কালকে আসবে, সেইভাবেই বুঝে শুনে কাজগুলো করতে হচ্ছে। চলো তাহলে এইবার কাজে লেগে পড়ি। গতকাল বাজার থেকে যা যা এনেছিলাম তার মধ্যে এখানে রয়েছে পটল, আর সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখানে আছে পটল, আর এদিকে আছে টমেটো, উচ্ছে আর শসা, আর এখানে আছে ঝিঙে। এদিকে দেখো ঝিঙে আর টমেটো আদা এগুলো গুছিয়ে রেখেছি, আর এখানে উচ্ছে কেটেছি, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করব, আর সেই সঙ্গে করব মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে।
মায়ের ফিরে যাওয়ার দুঃখে প্রকৃতি মাও কাঁদছে। এই দেখো, দেখেছো কেমন বৃষ্টি নেমেছে? আর এই টিপির টিপির বৃষ্টি মানে এই বৃষ্টি সারা দিন চলতে থাকবে।
শুভ সকাল তোমাদের সবাইকে, আর দশমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মানে মা চলে গেলে একটা ভারাক্রান্ত এমনি মনটা হয়ে যায়। তো যাই হোক, তাও এমনি শুধু মা চলে যাওয়ার জন্য তো বটে, তার উপর আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে
প্রকৃতি কাঁদছে, মা চলে যাবে বলে।
প্রকৃতি কোনো বছর কাঁদে না, এবছর দেখি একটু বেশি কাঁদছে। তো যাই হোক, পুজো তো হয়ে গেল, কেটে গেল। তা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। এই যে এর মধ্যে সস নিয়ে খাবো এখন, টমেটো সস। তোমাদের সবার পুজো কেমন কাটলো অবশ্যই জানিও, কারণ
অন্য প্ল্যান ছিল, বলো পাউরুটির কথাটা।
প্ল্যান ছিল অন্য, এটা ডিম টোস্ট করা হতো, কিন্তু পাউরুটিটা আনলাম, ডেট আছে তিন দশ, তো আজকে হচ্ছে দুই দশ, কিন্তু পাউরুটির ওপরে ফাঙ্গাস ধরে গেছে। একদিন আগেই ফাঙ্গাস ধরে গেছে, ডেটও পেরোয়নি,
তার মানে কোম্পানিগুলো কি জিনিস দিচ্ছে দেখো, তো দোকানদারের কোনো দোষ নেই।
আর দোকানদার বা কী করবে।
দোকানদারটা খুলে দেখেনি পাউরুটিটা কেমন,
তো যাই হোক, কী আর করা যাবে, ওই জন্যে আটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে ওটা গোলা রুটির মতো করে দেওয়া হয়েছে, আর ডিমও দেওয়া হয়েছে।
ডিমও দিয়েছে।
চলো খেয়ে নিই।
আমাদের ছোটবেলায় পুজোর দিনগুলো বেশ অন্যরকম ছিল না? পুজোর চারটে দিন একটাই জামা পরে কাটাতাম, কিন্তু কি সুন্দর একটা আনন্দ ছিল। একটা নতুন জুতো পরে পায়ে ফোসকা পড়ে যেত, তাও সেই যে নির্মল আনন্দটা, এখন চারটে দিনে চার দুগুণে আটটা পোশাক হলেও কিন্তু আমাদের কেন, আমাদের পরবর্তী জেনারেশনের মধ্যেও সেই আনন্দটা আসে না। কিন্তু আমরা একটা জামাতেই অনেক বেশি খুশি ছিলাম। আর বিজয়ের দিনটাও ছিল দারুণ আনন্দের। ঠাকুর বিসর্জন দেখো, ঠাকুর বিসর্জন দেখে এসে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করো। তারপরে দেখতাম আমাদের তো যৌথ পরিবার বরাবর, তো দেখতাম বাবা কাকারা কোলাকুলি করতো, পাড়ার বা কাকারা বা জেঠুরা তারা সব আসতো, কোলাকুলি হতো, মিষ্টি নিয়ে আসতো প্লেটে করে, এখান থেকে প্লেটে করে, মানে আমাদের বাড়ি থেকে প্লেটে করে মিষ্টি যেত। বিজয়ের পর থেকে মোটামুটি লক্ষ্মী পুজো তার দু চার দিন পরে পর্যন্ত, প্রায় কালী পুজোর কাছাকাছি পর্যন্ত লোকজন আসা যাওয়া চলতো, বিজয়া দশমী করতে সবাই আসতো। সেই সব দিনগুলো যেন কোথায় হারিয়ে গেছে। বিজয়া দশমীর দুদিন আগে থেকে বাড়িতে দেখতাম ঠাকুমা, পিসি এরা মিলে নাড়ু বানাচ্ছে, নিমকি বানাচ্ছে, তারপরে মিষ্টি, মিষ্টি তো সাত আট রকমের মিষ্টি আসতো, প্লেট পুরো ভরে যেত মিষ্টিতে। এই যে বিজয়া দশমীর এই আনন্দগুলোও যেন হারিয়ে গেছে। এখন তো মানে সোশ্যাল মিডিয়াতেই সবাই সবাইকে বিজয়া দশমী জানিয়ে দিচ্ছে, শুভ বিজয়া জানিয়ে দিচ্ছে। যদিও মানুষের জীবনও অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, আর লোকের বাড়িতে যাওয়ার মতো সময়ও নেই, যাওয়ার মতো পরিস্থিতিও নেই। পরিবেশ পরিস্থিতি সব কিছু চেঞ্জ করে ঠিকই, আর সব কিছুর সাথে মানিয়েই চলতে হয় আমাদের, যুগের সঙ্গে নিজেকে বদলাতে হয়। তাও যেন মনে হয় সেই দিনগুলো অনেক ভালো ছিল, অনেক আনন্দ ছিল, অনেক মজা ছিল। আমাদের তো আবার বিজয়া দশমীর দিন বাড়িতে হতো পুঁটি মাছ, সেই পুঁটি মাছ নিয়ে আসতো, তাকে হলুদ আর সিঁদুর পরিয়ে ঠাকুমা নিয়ে যেত উলু দিয়ে শাঁখ বাজিয়ে ঠাকুর ঘরে। তারপরে সেই পুঁটি মাছটা রান্না হতো এবং বাড়ির মেয়ে বউদের ওটা খেতেই হবে, ছেলেরা খাক চাই না খাক, এটা একদম ধরা বাঁধা নিয়ম ছিল।
লাঞ্চ রেডি, ভাত, মাছের ঝোল, উচ্ছে ভাজা আর সালাড, লেবু সব দিয়ে দিয়েছি। এবার ভরে দেবো, উনি বেরিয়ে যাবেন। শুভ দুপুর সবাইকে। এখন বাজে পৌনে দুটো। পল্লব বেরিয়ে গেছে অনেকক্ষণ, ও বেরিয়েছে ওই এগারোটা পনেরো কুড়িতে। তারপরে আমি কতগুলো কাজ গোছালাম, যেহেতু কাল থেকে আবার অফিস শুরু হয়ে যাবে, কয়েকটা কাজ গুছিয়ে রাখলে কি হবে, সকালে ঝামেলাটা কম হবে। আর আস্তে আস্তে শীতকাল আসছে তো বয়সটাও তো কম হয়নি, সেই জন্য কি হবে শীতকালে কিন্তু একটু অসুবিধা হবে বেশি তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি করে কাজ করতে। তাই আস্তে আস্তে কয়েকটা কাজ গুছিয়ে রাখলাম। কালকে বাজার করতে গেছিলাম, সবজিপাতি সেরকম কিচ্ছু পাইনি, ওই একটু ঝিঙে, পটল, শসা, উচ্ছে এইসব এনেছি, শীতের সবজি কিচ্ছু পাইনি। আর আলু, পেঁয়াজ, আদা, রসুন বেশি করে নিয়ে এসেছিলাম। আলু তো আমাদের বেশি লাগে না, এক কেজি এনেছি, পেঁয়াজ আদা রসুন অনেকটাই এনেছিলাম, তার থেকে কিছুটা কিছুটা আমি ছাড়িয়ে নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কিছুটা পেঁয়াজ এখানে ছাড়িয়ে একদম রেডি করে রেখেছি, আদাটা কিছুটা কেটে ছাড়িয়ে একদম টুকরো টুকরো করে নিয়েছি, রসুনও কিছুটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই বক্সগুলোতে ভরবো, এটাতে আদাটা ভরবো, এইটার মধ্যে পেঁয়াজটা ভরবো, এই যে এই বক্সটা, আর এইটার মধ্যে ভরবো হচ্ছে, না সরি, এটাতে রসুনটা ভরবো আর এটাতে ভরবো আদাটা। এটা এখনও শুকায়নি, শুকাক তারপর। তো চলো এগুলোকে গুছিয়ে রাখি। এইখানে আমার খাবার দাবার সব ঢাকা দেওয়া রয়েছে, খাবো একটু পরে। এই দেখো বাইরে তো অঝোর ধারায় বৃষ্টি চলছে, কিন্তু এগুলো তো ধুতে হবে। ভেবেছিলাম কিছুটা কেচে রাখলে রোববারের ভার লাঘব হবে, হলো না। এই দেখো এইখানে খালি তিনটে হ্যাঙ্কি আর দুটো স্যান্ডো গেঞ্জি এই কেচে ঘরের মধ্যে মেলে দিয়েছি।
এই দেখো আমার খাবার রেডি। এই হচ্ছে ভাত, উচ্ছে পেঁয়াজ ভাজা, ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছের কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল, আর এইখানে আছে শসা, এক টুকরো পেঁয়াজ আর লেবু। লেবুটা হচ্ছে চম্পার গাছের লেবু, কালকে ওইটা দিয়েছে আমাদের, পাঁচ ছটা লেবু দিয়েছে, প্রচুর লেবু হয়েছে ওর কাছে। শুভ সন্ধ্যা সবাইকে। অনেকগুলো কাজ সেরেছি আজকে সারাদিনে। সারা এই পুজোতে যে কত জামা কাপড় শাড়ি ঠাড়ি পরেছি সেগুলো ভালো করে ভাঁজ টাজ করে আগেই রোদে দিয়ে রেখেছিলাম, গুছিয়ে তুললাম। তারপরে তো দেখলে এই পেঁয়াজ ফেঁয়াজ আদা রসুন ওগুলো গোছালাম। এখনও একটা কাজ বাকি আছে, কি কাজ দেখবে? এই দুটো প্যাকেট এনেছি, এই দুটো প্যাকেট এনেছি গরম মশলার। এর মধ্যে না সব রকম আছে, সাজিরা সামরিচ সব আছে। এই দুটোকে এখন গুঁড়ো করে রাখবো। এইটা হয়ে গেলে কাজ শেষ, রাতের খাবারটা খালি করতে হবে। পল্লব বলছিল এগরোল খাবে, আমিও বললাম পুজোতে এগরোল খেয়েছি না, ঠিক জমেনি খাওয়াটা, বুঝলে তো। মানে ঘরে আমরা মনে হয় এগরোলটা অনেক ভালো বানাই, তো সেই জন্যই ভাবলাম যে আজকে রাতে এগরোল, কিন্তু ও আগে ফিরুক তারপরে। আর খিদে খিদেও পাচ্ছে, দেখি একটু চা করেও খেতে পারি। এখন সময় হয়েছে রাত্রি ঠিক এগারোটা। আর আমাদের আজকে রাতের খাবারে কি আছে জানো? আমাদের আজকে রাতের খাবারে আছে এগ রোল। তিনটে বানানো হয়েছে, দুটো পল্লবের একটা আমার। আর আজকের এগ রোলটা ঘিয়ে ভাজা, ঘি দিয়ে পরোটাটা ভেজেছি।
পুজো শেষ, দশমীর রাতে আজকে কি খাচ্ছি দেখো, কারণ লাঞ্চ করেছিলাম ভাত, ওই জন্যে আর ভাতের প্রিপারেশনে গেলাম না। আজকে হ্যান্ডমেড, ঘর হোমমেড আর কি এগরোল, ঘিয়ে ভেজে পরোটা, তারপরে ওটাকে রোল করা হয়েছে। আজকের এগ রোলগুলো ইউনিক হয়েছে দেখতে, দেখেছ? আসলে আমার মানুষটা কষ্ট করে ঠিকই, কিন্তু সবার দ্বারা সব কিছু তো হয় না, হাতের পাঁচটা আঙুল তো সমান না। আমি বললাম তুমি বানাও, প্রিপারেশন নাও, আমি জাস্ট মুড়বো, মুড়ে ওটাকে ইয়ে করবো। আর এইসব জিনিস না একটু ধৈর্য ধরে করতে হয়, নাহলে এবড়ো এবড়ো খেবড়ো হয়ে যায়। তো যাই হোক, বানানো কমপ্লিট, এবার খাবো, খেয়ে গো টু বেড।
তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
আগে খাও,
খেতে হবে না। হুম, দারুণ।
ঘিয়ে ভাজা তো টেস্টটাও আরও ভালো হবে, তাই না, সাদা তেলের থেকে?
তার থেকেও কী বলতো, দুজন মিলে করেছি তো, ওটা হচ্ছে আনন্দ।
একদম। আনন্দ কখনো পয়সা দিয়ে কেনা যায় না, শান্তি কখনো পয়সা দিয়ে কেনা যায় না। এইগুলো হচ্ছে মনের অনুভূতি, সেটা তো সবার থাকে না, না বলো?
একদম।
হুম, না, দুজনে মিলে করেছি তো টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
মিষ্টি হয়ে গেছে বলো।
নিশ্চয়ই।
অনেকদিন পরে আবার বসেছি রাত্রিবেলা তোমাদের সাথে গুড নাইট করতে। দারুণ খেলাম, দারুণ খেলাম। আমি বানিয়েছি আর পল্লব মুড়িয়েছে। মুড়ানোটা ভালো না হলে কিন্তু ভালো হয় না, জানো তো। আর আমি কি করি, ও ও একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে আগে রোলটা মুড়িয়ে তারপরে কাগজে নিয়েছে, আর আমি কাগজ সহ মোড়াতে যাই, যার জন্য সমস্যা হয়। যাকে দুজনে মিলেমিশে করে খুব সুন্দর খেলাম। তো এখন ভিডিওটা শেষ করার আগে দু চারটে কথা বলবো তোমাদের। আবার ধরাবাঁধা জীবনে ফিরে যাওয়া, কাল থেকে আবার অফিস বাড়ি। অবশ্য কাল শুক্রবার, শুক্র শনি দুদিন অফিস, আবার রবিবারে ছুটি। লক্ষ্মী পুজোয় ছুটি নেই, লক্ষ্মী পুজোয় ছুটি থাকেও না। কর্পোরেট অফিস কখনো, প্রাইভেট অফিস কখনোই লক্ষ্মী পুজোয় ছুটি থাকে না। যাই হোক, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে সব মন খারাপ। সকালবেলা বলছিলাম যে মা চলে যাবে, মন খারাপ, কিন্তু তোমাদের মনে কখনো এটা হয়েছে যে মাকে কেন জলে বিসর্জন দেওয়া দেওয়া হয়? একটা মূর্তি তো রেখে দিয়ে পুজো করা যেত, যেত নাকি? একটা মূর্তি রেখে দিয়ে যদি আমরা পুজো করতাম তাহলে এই বিসর্জন দেওয়ার ব্যাপারটা থাকতো না। আর বিসর্জন দেওয়ার ব্যাপারটাই ভীষণ মন খারাপ করে। মাকে কেন জলে বিসর্জন দেওয়া হয়? বিসর্জন না দিয়ে রেখে দিলে তো ভালো হতো না, ভালো লাগতো, আমাদের ভালো লাগতো। দেখো, মাটির মূর্তি যারা তৈরি করে, মাটির মূর্তি কাঠামো তৈরি করে তারপরে মাটি দিয়ে মূর্তিটা তৈরি করা হয়, তারপরে কিন্তু তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। প্রাণ প্রতিষ্ঠা কখন করা হয়? মহালয়ার পরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, মানে যখন দেবীপক্ষের সূচনা হয় সেই সময় মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এবং দেবীপক্ষের সূচনায় প্রাণ প্রতিষ্ঠার পরে দশমীর পুজো যখনই হয়ে যায় তখন কিন্তু আর ওই মাটি মাটির মূর্তির মধ্যে প্রাণ থাকে না। মাটির মূর্তিটা তখন জাস্ট একটা জড় বস্তু হয়ে যায়। মানে এগুলো সবটাই কিন্তু যদি পুরাণ মানো, যদি তুমি মন থেকে বিশ্বাস করো তাহলে যুক্তি অনেক কিছুই তোমরা দিতে পারবে যারা মানবে না। আমি জাস্ট পুরাণকে সাপোর্ট করে বলছি। তো যখন প্রাণটা না থাকে তখন আমাদের নশ্বর দেহ আমরা কি করি, মানুষের মতোই কিন্তু ব্যাপারটা হয়, পঞ্চভূতে আমরা বিলীন করে দিই। তখন মাতৃমূর্তিটাও কিন্তু তাই হয়। যখন দশমীর দিন পুজো হয়ে যাওয়ার পরে ওই দর্পণটা নেড়ে দেওয়া হয় আর ঘরটা নেড়ে দেওয়া হয়, দেখবে দর্পণের মধ্যে মায়ের ছবিটা পড়ে, কখনো দর্পণে, কোথাও আবার হাঁড়ির মধ্যে জল দিয়ে তাতে মায়ের যে প্রতিচ্ছবিটা ওতে পড়ে ওটা নেড়ে দেওয়া হয়। মানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, মায়ের প্রাণ কিন্তু আর মূর্তির মধ্যে রইল না, মায়ের প্রাণ চলে গেল কৈলাসে, মানে মা চলে গেল বাপের বাড়ি ছেড়ে, মর্ত ছেড়ে কৈলাসে। তখন ওই মাটির মূর্তিটাকে পঞ্চভূতে বিলীন করার জন্যই কিন্তু জলে ভাসিয়ে দেওয়া হয়। আমি এটা বললাম, এর বাইরেও অন্যান্য মত থাকতে পারে, আমি অবশ্যই সেগুলো সাদরে যুক্তিসহ গ্রহণ করব। আর আমারটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সেটাও নিয়ে কথা বলবে। আমার আমি এইটুকু জেনেছি, দেখে পড়ে বুঝে এইটুকু জেনেছি। আর দেবীর পূজার পরে দেবীর যখন বিসর্জন হয়ে যায়, মানে বিসর্জন মানে ওই মূর্তিটা জলে ফেলা ওইটা নয়, দেবীর যখন বিসর্জন হয়ে যায় তারপরেই কিন্তু মানে ওই ঘট নেড়ে দেওয়া আর দর্পণ দর্পণে দেবীর বিসর্জন হয়ে যাওয়া, বা ওই জলের হাঁড়ির মধ্যে দেবীর মূর্তির ছায়া পড়ে সেটাকে নেড়ে দেওয়া, মানে দেবীর বিসর্জন হয়ে যাওয়া মানে দেবী কৈলাসে যাত্রা করলেন। তারপরেই কিন্তু শুভ বিজয়াটা বলতে হয়, তার আগে কিন্তু শুভ বিজয়া বলে না। সকাল থেকে আজকে প্রচুর মানে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে বলো, হোয়াটসঅ্যাপে বলো, ফেসবুকে বলো, সবাই শুভ বিজয়া জানাচ্ছে। আমি কাউকে শুভ বিজয়া জানাইনি। আমি শুভ বিজয়া জানালাম কখন বলো তো? সন্ধেবেলা। সন্ধেবেলা আমি শুভ বিজয়া জানালাম। যতক্ষণ পর্যন্ত না মায়ের বিসর্জন হচ্ছে ততক্ষণ কি করে শুভ বিজয়া জানাই বলো? আর মায়ের এই পুজোটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, পুরোহিত দেখবে আবার একা বসে একটা পুজো করে। সেই পুজোটা কিসের পুজো বলো তো? সেই পুজোটা হচ্ছে দেবী অপরাজিতার পুজো। সেই অপরাজিতার পুজো যদি তুমি করতে পারো তাহলে তুমি সব ক্ষেত্রে জয়ী হবে, কোথাও কখনো পরাজিত হবে না, বুঝেছো? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। এবার চলতে থাকবে ব্লগ। আর পুজোর ভিডিও করে রেখেছি, আজকে ছাড়বো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে আজকে দশমীর দিন তো সবাই বিজয়া করতে যাবে, তারপরে কেউ বিসর্জন দেখতে যাবে, তারপরে কেউ নানান রকম কাজে ব্যস্ত থাকবে, সেই জন্য আর আজকে ভিডিওটা ওটা ছাড়লাম না। আর আরও একটা কথা বলি, আজকে সন্ধেবেলা আর সারাদিন বৃষ্টি হয়েছে টিপ টিপ করে, সন্ধেবেলা খুব ইচ্ছে করছিল একটু মুড়ি মাখা কড়া করে চা করে দুজনে মিলে খাবো। আমি ঘরে ছিলাম, পল্লব ঘরে ছিল না, ফলে হলো কি সেই চা খাওয়ার মানে ইচ্ছেটা আর পূরণ হলো না। তখনই ঠিক করলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে রাত্রিবেলা এমন কিছু খেতে হবে। এগরোলটা খেয়ে ঠিক মন পোষাচ্ছিল না দোকানের কেনা, তাই এগরোল বানালাম, এগরোল খেয়ে ডিনার করলাম। চলো tata, bye bye, good night.